চুলের সৌন্দর্য বৃদ্ধি করতে আমরা অনলাইন থেকে হাজার হাজার টাকার নামি দামি তেল কিনে টাকাগুলোকে নষ্ট করি, কিন্তু আমরা চাইলেই খুব সহজে ঘরে থাকা কিছু উপাদান দিয়ে আমরা ঘরে বসেই বানিয়ে নিতে পারি এই ম্যাজিক তেল। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজ আমি তোমাদেরকে দেখাবো ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণে ম্যাজিক তেল বানানো। এই ম্যাজিক তেল চুলের জন্য একশো পার্সেন্ট কার্যকরী। তো কিভাবে এটা বানাবো সেটাই চলো এবার তোমাদেরকে দেখাই। তো আমি এখানে কয়েকটি উপকরণ নিয়েছি। তো এই উপকরণগুলো প্রায় আমাদের সবার ঘরেই থাকে। তো আমি এখানে প্রথমে নিয়েছি অ্যালোভেরা। অ্যালোভেরা তো আমাদের সবার বাসাতেই আছে। তারপরে নিয়েছি মেহেদি পাতা, তারপরে নিয়েছি একটা পেঁয়াজ, নিয়েছি লবঙ্গ, কালো জিরা আর হচ্ছে মেথি। তো এই সামান্য কয়েকটি উপকরণ দিয়েই আজ আমি তোমাদেরকে ম্যাজিক তেলটা বানানো দেখাবো। তো তোমরা চাইলে এর সঙ্গে আরও অনেক কিছু অ্যাড করতে পারো, যেমন জবা ফুল, জবা ফুলের পাতা, তেজপাতা, তারপরে হচ্ছে ভৃঙ্গরাজের পাতা। তো এইসব অনেক কিছু অ্যাড করা যায়। তো আমি যেহেতু সিম্পল ওয়েতে তোমাদেরকে দেখাবো, সেহেতু আমার ঘরে যা ছিল তা দিয়ে তোমাদেরকে আমি তেলটা বানিয়ে দেখাচ্ছি। তো এবার আমি হচ্ছে রেগুলার চুলে যে তেলটা দেই সেই তেলটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম। তো ফ্রাই প্যানটাতে এখন তেলটা আমি হালকা গরম করে নিলাম। তো হালকা গরম হয়ে আসলে আমি একে একে যে উপকরণগুলো রেখেছিলাম সেই উপকরণগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই তেলটা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ কার্যকরী। এটা যেভাবে চুল পড়া কমাতে সাহায্য করে সেভাবে কিন্তু নতুন চুল গজাতেও সাহায্য করে। আবার দেখা যায় যে চুলের গ্রোথ বৃদ্ধি করে। তো সব মিলে এই তেলটা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী একটা তেল। চাইলেই ঘরে বসে আমাদের হাতের কাছে যা আছে তাই দিয়ে কিন্তু আমরা এই তেলটা বানিয়ে নিতে পারি। তো দেখো আমার তেলের মধ্যে উপকরণগুলো দেওয়ার পর কিন্তু ফেনা উঠতেছে প্রচণ্ড পরিমাণ। তো এই পর্যায়ে অনেক ফেনা উঠে, তো বারবার নেড়ে চেড়ে দিতে হবে। আর তেলের মধ্যে যে উপকরণগুলো আমি দিয়েছি ওগুলো যখন একদম ভাজা ভাজা হয়ে কালো রং ধারণ করবে তখন আমার বুঝতে হবে যে আমার তেলটা তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে থাকবে, মিডিয়ামে রেখে তারপরে হচ্ছে তেলটাকে জাল করে নিতে হবে। তো বন্ধুরা দেখো আমার উপকরণগুলো সবগুলো ভাজা ভাজা হয়ে একদম কালো রং ধারণ করেছে। আর এ পর্যায়ে আমি চুলার লাইনটা অফ করে দিয়েছি। আর তেলটাকে এখন ঠান্ডা করে তারপরে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিব।
তো এখানে দেখো তেলটাকে আমি নামিয়ে নিলাম। তো এটাকে একটু ঠান্ডা করে তারপরে ছাঁকনি দিব। ছাঁকনি দিয়ে ছেঁকে নিলেই তৈরি হয়ে যাবে আমার তেল। আর এখানে উপকরণগুলো এরকম কালো রং ধারণ করার কারণ হচ্ছে ওগুলো থেকে যত পুষ্টিগুণ আছে সব যেন তেলের সঙ্গে মিশে যায়। আর দেখতেই পাচ্ছ তোমরা তেলের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এবার আমি তেলটাকে ছেঁকে নিচ্ছি। আর আমার কাছে চা ছাঁকনি ছিল, আমি সেটা দিয়ে ছেঁকে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ তেলের রংটা অনেক সুন্দর এসেছে।
তো এই তেলগুলাই কিন্তু আমরা অনলাইন থেকে হাজার হাজার টাকা খরচ করে কিনি। তো যাই হোক, তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম কিভাবে সিম্পল ওয়েতে তোমরা ঘরের মধ্যেই সামান্য কয়েকটা উপকরণ দিয়ে তেলটা বানিয়ে নিতে পারবে। এই তেলটা কিন্তু আমাদের চুলের জন্য অনেক উপকারী, চাইলে তোমরা বানিয়ে ইউজ করে দেখতে পারো, তাহলে বুঝতে পারবে রেজাল্টটা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাই দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখানেই বিদায় নিচ্ছি আজকের মতো। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।